আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসেছি হুগলি নদীর পাড়ে সবাইকে নিয়ে। প্রিন্সেপ ঘাট। আসলেই এই নামের সাথে একটি রাজকীয় পরিবারের ঐতিহ্য অবশ্যই আছে। প্রিন্সেপ ঘাট হলো কলকাতার হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট। আমরা যেমন লঞ্চ ঘাট বলি না, ঠিক সেরকমই একটা কিছু। তবে মজার ব্যাপার হলো, এটার দিনের বেলা যদি আপনাদের এই দৃশ্যটা দেখানো যেত তাহলে আরো বেশি ভালো হতো। তবে রাতের দৃশ্যপট কোনো অংশেই খারাপ দেখা যাচ্ছে না, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটি মনে হচ্ছে একটি বাড়ি, আসলে তা নয়, এটা হচ্ছে একটি ঘাট, অর্থাৎ নদীর এপার আর ওপার দুইটা অংশে বিভক্ত এই ঘাটটি। আমরা যে ঘাটে এসেছি এই ঘাটের নাম হচ্ছে প্রিন্সেস ঘাট 1, আর পরের অংশটি হচ্ছে, মানে ঠিক আমাদের বিপরীত অংশটি হচ্ছে প্রিন্সেস ঘাট 2। ঠিক উপরে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই লেখা আছে welcome. আমি জুম করে, ক্যামেরা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ওয়েলকামটি শুধুমাত্র যারা দর্শনার্থী তাদেরকেই দেখানোর জন্যই welcome করা হয়েছে। আমি জুম করে এই প্রিন্সেস ঘাটের নান্দনিক ডিজাইনের বাড়িটি অর্থাৎ ঘাটটি আপনাদের দেখাচ্ছি। এখানে লেখা আছে জেমস প্রিন্সেস। ঘাটটি মহামতি অশোকের শিলালিপির পাদোদ্ধারকারী প্রাচ্যবিদ জেমস প্রিন্সেসের স্মৃতিতে নির্মিত হয়। এই সেই প্রিন্সেস ঘাট, এই সেই প্রিন্সেস ঘাট। আমি পুরোটা একসাথে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমার মতো অসংখ্য দর্শনার্থী আসছে এই প্রিন্সেস ঘাটে দেখার জন্য।
এর প্যাভিলিয়ন পোর্চটির নকশা করেন ডব্লিউ ফিটজগেরাল্ড। ঘাটটি নির্মাণ করা হয় 1841 সালে। বিদ্যাসাগর সেতু এই ঘাটের ঠিক পাশেই তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই হুগলি নদীর উপর দিয়ে নির্মিত সেতুটি। ঠিক সেতুর এই ঘাটটি দেখার জন্য শত শত মানুষ প্রতিদিন এখানে আসে। প্রিন্সেস ঘাটটি ফোর্ট উইলিয়ামস দুর্গের ওয়াটার গেট ও সেন্ট জর্জেস গেটের মাঝে অবস্থিত। এখানে আমরা একটি প্রাচীন সভ্যতার নিদর্শন, অর্থাৎ আগেকার সময় হাতিগুলো এরকম বড় বড় চুলওয়ালা ছিল, সেই চুলওয়ালা হাতি দেখতে পাচ্ছি, যদিও এটা এখন বানানো। সেই হাতির ছবি। প্রিন্সেস ঘাটটি ফোর্ট উইলিয়ামস দুর্গের ওয়াটার গেট এবং জেমস সেন্ট জোসের গেটের মাঝে অবস্থিত, যে কথা বলছিলাম। এটি 1841 সালে নির্মিত এবং অ্যাংলো ইন্ডিয়ান ইতিহাসবিদ জেমস প্রিন্সেসের নামে নামান্তরিত হয়। ঘাটের মূল গ্রিকো প্রতীক স্থাপত্যটি 2001 সালের নভেম্বর মাসে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক পূর্ত মন্ত্রক সংস্কার করেছে। অর্থাৎ পূর্ত মন্ত্রণালয়, আমরা যেটাকে গৃহায়ণ এবং গণ পূর্ত অধিদপ্তর বা মন্ত্রণালয় বলি, এটা হচ্ছে ঠিক সেরকমই একটি মন্ত্রণালয়। এটি রক্ষণাবেক্ষণের উক্ত মক্তকেই করে থাকে। প্রথম দিকে প্রিন্সেপ ঘাট ব্রিটিশদের সব যাত্রীবাহী জাহাজের যাত্রী ওঠানামার কাজে ব্যবহৃত হয়েছিল। প্রিন্সেপ ঘাট কলকাতার সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানগুলোর একটি। সপ্তাহান্তে অনেক মানুষ এখানে বেড়াতে আসে। নদীর গা ঘেঁষে রাস্তার খাবারের দোকান রয়েছে। আমরা অবশ্য আপাতত খাবার নিয়ে চিন্তা ভাবনা করছি না, একটু পরে হয়তো দেখবো। বাচ্চা যেহেতু আছে দুজন, তাদের কথা ভাববো। ঘাটের কাছে 40 বছরের পুরনো আইসক্রিম এবং ফাস্টফুড বিক্রির একটি কেন্দ্র আছে। আমরা সেখানেও ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো 40 বছরের পুরনো কি আছে। এই পাশে পুরাতন একটি বটগাছ দেখতে পাচ্ছি, আর বিভিন্ন ছোট ছোট চেয়ারে বিভিন্ন দর্শনার্থীরা যারা প্রিন্সেস ঘাটে এসেছে তারা বসে আছে। প্রচণ্ড গরমের তীব্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে গাছপালার ভিতরে ইয়া দেওয়া আছে। আপনারা দেখছেন প্রিন্সেস ঘাট।
আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি রাতের কলকাতা আসলে কেমন হয়। রাতের কলকাতাকে আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। প্রিন্সেস ঘাট, মানুষের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা যদি দেওয়া যায় তাহলে হয়তো এটাই তার প্রতিচ্ছবি। এখানে প্রতি বছর বছর সংস্কার করা হয়। বলে রাখা ভালো, এই জায়গায় ভিজিটের জন্য কোনো ভিজিটরকে পে করতে হয় না। অর্থাৎ প্রিন্সেস ঘাট 1 এবং 2 এটা শুধুমাত্র ভিজিটারদের জন্য বিনামূল্যে, বিনা কস্টিংয়ে ভিজিট করা হয়। 2012 সালের 24 মে প্রিন্সেপ ঘাট থেকে বাজে কদমতলা ঘাট পর্যন্ত 2 কিলোমিটার পথের সৌন্দর্য নদী তৈরি উদ্বোধন করা হয়। এই অংশটি আলোকমালা বাগান, প্রমোদ পথ, ফোয়ারা দিয়ে সাজানো হয়েছে। বন্ধুরা, এই সেই চলে আসছি ওয়েলকামে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুন্দর, সত্যি সুন্দর, সত্যি মনোমুগ্ধকর। বলিউডে নির্মিত পরিণীতা ছবির একটি গানের শুটিং প্রিন্সেস ঘাটে হয়েছে। আপনারা যারা বলিউড, ঢালিউড কিংবা বাংলা এবং হিন্দি ছবি নিয়মিত দেখেন, ঠিক তারাই বলতে পারবেন। আমি শুধুমাত্র ইতিহাস থেকে বিশ্লেষণ করছি, কারণ আমার আসলে ছবি দেখা খুব একটা হয়ে ওঠে না। প্রিন্সেস ঘাটের পাশেই পূর্ব রেলের অধীনস্থ কলকাতার চক্র রেলের একটি স্টেশন আছে, আমরা ঠিক সেখানেই যাচ্ছি। এখানে ছোট বড় অসংখ্য দোকানপাট আছে এবং রেল স্টেশনের রেল ক্রসিংটি আমরা এখন দেখছি। এখানে দায়িত্বরত রেলের স্টাফ আছে। ভারতীয় উপমহাদেশে রেল একটি জনপ্রিয় যানবাহন। বিশেষ করে ভারতের সাধারণ মানুষের কাছে রেল যোগাযোগটি অত্যন্ত অল্প টাকায় হয় বলে এই অঞ্চলের মানুষ রেল ব্যবহার করে থাকে। সেই রেল স্টেশনটি এখন আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এই প্রিন্সেপ ঘাট রেল স্টেশনটি আপনাদের আমি দেখাচ্ছি। এই হচ্ছে প্রিন্সেপ ঘাট, আর সামনে আমার ক্যামেরার ঠিক সামনে আপনারা দেখছেন রেল স্টেশন। আমি ক্যামেরাটা ঘুরে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
ঘাটের নিকটবর্তী ম্যান অব ওয়ার জেটিটি কলকাতার বন্দর কর্তৃপক্ষের মালিকানাধীন, অর্থাৎ এই অংশটি ওই জায়গায় রেল মন্ত্রণালয়ের মালিকানাধীন। এখানে যারা ভিজিটর তাদের জন্য রয়েছে টয়লেটের ব্যবস্থা। যদি কেউ মনে করে যে তিনি ব্যক্তিগত কোনো সমস্যা করবেন, তাহলে অবশ্যই সেটা করবে। আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে গঙ্গার তীরবর্তী কলকাতার সৌন্দর্য আয়ন প্রকল্পের শুভ উদ্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, 24শে মে 2012 সালে। এই যে আমরা চলে আসছি হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে কলকাতা বন্দরে গৃহীত ভূমিকার স্মৃতি বহন করে। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে কলকাতা বন্দরের যে স্মৃতি বহন করেছিল হুগলি নদী, সেই অঞ্চলে আছি, যেটিটি এখন মূলত ভারতীয় নৌবাহিনী ব্যবহার করে, এটি রক্ষণাবেক্ষণ করা হয়। ঝুলন্ত সেতুটি নিশ্চয়ই চোখে পড়ছে, নদীর পানি। হ্যাঁ, এটাই তো হুগলি নদী, এই জেটিটি এখন ভারতীয় নৌবাহিনী ব্যবহার করে। বন্ধুরা, সংক্ষিপ্ত পরিসরে এই ছিল প্রিন্সেস ঘাটের ইনফরমেশন। আশা করি আপনারা যদি ভারত ভ্রমণে আসেন তাহলে অবশ্যই প্রিন্সেস ঘাটে আসবেন, কারণ বিশেষ করে বিকালবেলা এই প্রিন্সেস ঘাটের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানের ফ্লোরের টাইলসগুলো, অর্থাৎ যেটাকে আমরা টালি বলি, টালিগুলো খুব সুন্দর করে বসানো।
এই যে টালিগুলো খুব সুন্দর করে বসানো এবং পাশে সুন্দর গাছ আছে। এই যে খুব সুন্দর গাছ। মোট কথা হলো, আপনাকে বিমোহিত করার জন্য প্রিন্সেস ঘাট ১ এবং নদীর ওই পারের অংশটুকু হচ্ছে প্রিন্সেস ঘাট ২ আপনাকে মুগ্ধ করবে। ভারতের প্রিন্সেস ঘাট ১ যেটি এবং নদীর পাদদেশ, একই সাথে হুগলি নদীর তীর অঞ্চল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।